কোটি কোটি টাকা খরচ করে শহরের বিয়ের থেকে আমার মনে হয় গ্রামের বিয়ে অনেক বেশি মজার হয়। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে আমার কাজিন অথই, আর আজকে আমার মামার বিয়ে, গ্রামের বিয়ে। তো আমার নানু বাসা হচ্ছে শরীয়তপুরে, আর শরীয়তপুরে আমার সব রিলেটিভস চলে আসছে আমার মামার বিয়েতে। আর এখানে সবাই অনেক বেশি এনজয় করতেছে। এখন অনেকের অনেকেরই কোশ্চেন থাকতে পারে, আপু কি আপনি বাংলাদেশে চলে আসছেন? ফুল ভিডিওটা দেখেন, তারপরে আমি বলতেছি। সো আপনাদেরকে এখন আমি স্টেজ দেখাই দিতেছি। এটা আমার মামার বিয়ের স্টেজ বানাইছে, আর এখানে হচ্ছে আমার মামা, আমার নানা নানি অ্যান্ড সব কাজিনরা অনেক বেশি এনজয় করতেছে। আর গ্রামের বিয়েগুলোতে এরকমই হয় যে সালাম করে এটা সেটা। তো যাই হোক, এটা শহরের বিয়েতে হয়, মা বাবার রেসপেক্ট সবচাইতে উপরে। তো আর আমি আমার কাজিনদের দেখাচ্ছি এখন হচ্ছে ওরা হচ্ছে এক এক করে হচ্ছে সবাই পিকচার তুলতেছে। এখানে আমার সব কাজিনরা সবাই আমার মামার সাথে পিকচার তুলতেছিল, আর আমি ওদেরকে ভিডিও কল দিছি, ওরা আমাকে হাই হ্যালো করতেছে। আমার বলতেছে বেশি কথা বললে কান্না করে দিব, because of আমি বাংলাদেশে যাইতে পারি নাই, আর এরা অনেক বেশি এনজয় করতেছে। সো আমার মামাকে এখন হচ্ছে স্টেজে নিতে এসেছিলো আমার কাজিনরা অথই আর আমার ফ্রেন্ড বিথি। তো ওরা অনেক বেশি নাচানাচি করতেছিল, আমি তো দেখতেছিলাম কোনো প্রিপারেশন ছাড়া যতটুকু ওরা এনজয় করছে, ও মাই গড। আর আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের কি শহরের বিয়েগুলো ভাল লাগে নাকি গ্রামের বিয়ে ভাল লাগে। তো এটা হচ্ছে আমার কাজিনের ওয়াইফ আশা, সবাই চেনেন হয়তো বা। আর আমার কাজিন হচ্ছে ইমন। তো যাই হোক, ইমন কিন্তু সৌদিতে যায় একটু মোটা হয়ে গেছে, আদারওয়াইজ বাংলাদেশে এত এত বার্গার টার্গার খাইতো ও মোটা হয় না কোনো জন্মে। এই একটা পার্সন যে সারা জীবন এত খাইলেও মোটা হয় না। তো যাই হোক, এখন স্টেজের মধ্যে হচ্ছে সব আমার কাজিনের দল আসছে, আর ওরা হচ্ছে সবাই একই কালারের শাড়ি পরছিল। আমি থাকলে হয়তো বা এখানে আপনারা এই ফ্রেমে আমাকেও দেখতে পারতেন, হয়তো বা কোনো একদিন দেখবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আর এখানে আমার কাজিনের ছেলে, ওই যে ইমনের বন্ধুরা সবাই স্টেজে উঠছে, ইমন আবার তাদেরকে নিয়ে উঠছে। তো ছেলেদের পাঞ্জাবিও একই কালার ছিল, পার্পল কালার, আর মেয়েদের শাড়িও হচ্ছে পার্পল কালার ছিল। আমি অনেক অনেক দুঃখিত, কারণ হচ্ছে ভিডিওটার ভিতরে একটা হচ্ছে ফুল স্ক্রিন আর একটা হচ্ছে হাফ স্ক্রিন, কারণ ওরা আমাকে যেরকম করে ভিডিও করে দিছে আমি ওইটাই হচ্ছে আপনাদের সামনে পোস্ট করছি। সো এই ফ্রেমে দেখতেছেন আমার কাজিন অথই, তারপর আমার আরও দুইটা কাজিন, আরও রিলেটিভস, আর এটাতে আছে সব আমার ফ্যামিলি মেম্বাররা, সবাই ছোটো মোটো গুড়া গাড়া। তো যাই হোক, এখানে একটা সিন থাকে না যে মোস্টলি বিয়েতে সবাই হচ্ছে বরের মাথার উপরে হাত দিয়ে তারপরে হচ্ছে আশীর্বাদ করে দেয়, লাইক that. সবাই হচ্ছে এরকম পোজ নিয়ে ভিডিও বানাইতেছিল, আর এরা খালি খাইতেই আসছিল। সবচাইতে আমার বেশি খারাপ লাগছে কি জানেন, আমার কেকটা দেখা। বিয়েতে গেলে আমার কেক খাইতে অনেক বেশি মজা লাগে। তা আমি যখন ক্যামেরাতে এক একজনের অনেকের সাথেই হচ্ছে আমার কথা হয় না, তারপরে হচ্ছে এখন ক্যামেরাতে যখন দেখতেছিলাম না, মনে হইতেছে কি আমার 3 বছরে ওরা এত এত বড় হয়ে গেছে, আমার থেকেও বড় হয়ে গেছে, আমি এখনও বাচ্চা রয়ে গেলাম। তো ওরা অনেক বেশি দুষ্টামি করতেছিল আর আমার দেখে আপসেট হচ্ছিল। এই হচ্ছে প্রবাস লাইফ। প্রবাসে এই একটা জিনিস যে কারো বিয়ের অ্যাটেন্ড হতে পারে না, আর একটা হচ্ছে কেউ মারা গেলেও তাকে দেখতে যাইতে পারে না। এটাই জীবন। আমি আসলে এখন বাস্তবতার সাথে ফাইট করতেছি। আমার এত বেশি কষ্ট লাগতেছে because of আমার সব চাচিরা গ্রামে গেছে, সবাই আমার রিলেটিভসরা গ্রামে গেছে। মনে হইতেছে এখন আমি প্লেনের ল্যাঞ্জা ধইরা চলে যাই। তো যাই হোক, আল্লাহ হাফেজ এভরিওয়ান। এটা ছিল হলুদের প্রোগ্রাম। আমি আপনাদেরকে বিয়ের প্রোগ্রামও দেখাবো, সব কিছু দেখাবো। আল্লাহ হাফেজ, বাই বাই।